Diabetes control নয়, এবার ডায়াবেটিস চিরতরে নিরাময় করুন। ডায়াবেটিস কিন্তু চিরতরে নিরাময় সম্ভব, তবে শর্ত সাপেক্ষ। মানে আপনি যদি ছয়টি খাবার ও একটি নিয়ম মানতে পারেন, তাহলেই আপনার ডায়াবেটিস চিরতরে নির্মূল হতে পারে। ব্লাড সুগার সবসময় নিয়ন্ত্রণে রেখে ঘরোয়া উপায়ে ডায়াবেটিস কমাতে হলে আপনাকে প্রথমেই জানতে হবে রক্তে সুগার বাড়েই বা কেন। আপনি যে খাবার খান তার একটা বড় অংশই বিভিন্ন রকম কার্বোহাইড্রেট। আপনার পরিপাকতন্ত্রে জটিল কার্বোহাইড্রেট সরল গ্লুকোজে পরিণত হয়। এই গ্লুকোজকেই সাধারণভাবে আমরা সুগার বলি। সুগার পৌষ্টিকতন্ত্র থেকে রক্তে পৌঁছায়। শরীরের অগ্নাশয় গ্রন্থি থেকে ইনসুলিন নামে বিশেষ একটি হরমোন ক্ষরিত হয়। এই হরমোন রক্ত থেকে সুগারকে বিভিন্ন কোষে নিয়ে যায়। সুগারই কোষের জ্বালানি। একে গাড়ির পেট্রোলের সাথে তুলনা করতে পারেন। কোষ সুগার পুড়িয়ে শক্তি তৈরি করে, সেই শক্তি দিয়েই আপনি সব কাজ করেন। মানে সুগার কিন্তু আপনার শত্রু নয়। শরীরকে চালাতে গেলে সুগার লাগবেই, কিন্তু সুগার লাগার তো একটা সীমা আছে। আপনার ফাস্টিং ব্লাড সুগার লেভেল একশো মানে একশো মিলিগ্রাম পার ডেসিলিটার পর্যন্ত হলে ইনসুলিন রক্ত থেকে সুগারের সবটা কোষে নিয়ে যেতে পারে। একে normal blood sugar level বলা যেতে পারে। ব্লাড সুগার লেভেল একশো আশি পর্যন্ত ভয়ের তেমন কিছু নেই, কিন্তু যদি দুশো থেকে দুশো চল্লিশ ছাড়িয়ে যায় তাহলেই সমস্যা জটিল হবে। ইনসুলিন যথেষ্ট সুগারকে কোষে নিয়ে যেতে পারবে না, যাতে ব্লাড সুগার নর্মাল লেভেলে নেমে আসতে পারে। দীর্ঘদিন ধরে রক্তে সুগার অত্যাধিক বেশি বেড়ে থাকলে সেই অবস্থাকে type two ডায়াবেটিস বলা হয়। ব্লাড সুগার বেড়ে থাকলে আপনার শিরা, ধমনী, নার্ভ, হৃৎপিণ্ড, কিডনি, চোখ সহ বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, যা ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যায়। এই জন্যই ডায়াবেটিসকে সকলেই ভয় পায়। তবে আপনি চাইলে সব সময়ই আপনার সুগার নিয়ন্ত্রণে থাকবে, ফলে ডায়াবেটিস জনিত সমস্যাগুলিও আপনি এড়িয়ে যেতে পারবেন না। তার জন্য আপনাকে প্রথমেই রক্ত ও কোষের সুগার খরচ করার ব্যবস্থা করতে হবে। কায়িক পরিশ্রমই সুগার খরচের একমাত্র উপায়। আপনি যত পরিশ্রম করবেন আপনার কোষের সুগার তত পুড়ে শক্তি তৈরি হবে। কোষের সুগার কমে গেলে রক্ত থেকে বেশি বেশি সুগার কোষে প্রবেশ করবে। এর ফলে রক্তের সুগার কমে ব্লাড সুগার নর্মাল লেভেলে চলে আসবে। এর জন্য আপনাকে এ টু জেড সকলেই নানা রকম ব্যায়াম করতে বলবেন।
আমি কিন্তু আপনাকে তা বলবো না, আপনাকে ব্যায়ামের থেকে আরও লাভজনক কিছু করতে বলবো। আপনি সংসারের কিছু কাজ নিজের কাঁধে তুলে নিতে পারেন, যেমন ধরুন হেঁটে বাজার করতে যেতে পারেন। আপনার ওজন যদি পঁয়ষট্টি কেজি হয় আর ব্যাগে যদি পাঁচ কেজি ওজনের বাজার থাকে, তাহলে এক কিমি দূরের বাজার থেকে বাজার করে আনলে আপনার রক্ত থেকে ছাব্বিশ গ্রাম মানে ছ চা চামচ সুগার কমে যাবে। মানে সকালের মর্নিং ওয়াক থেকে হেঁটে বাজার করতে যাওয়া সব দিক দিয়েই লাভজনক। আপনার সময় ও অর্থ যেমন বাঁচবে, তেমনি ব্লাড সুগার কন্ট্রোল সহজ হবে। আবার নাতি নাতনি বা ছেলে মেয়েকে যদি দু কিলোমিটার দূরের স্কুলে সাইকেল চালিয়ে নিয়ে যান, তাহলে আপনার রক্ত থেকে নয় চা চামচ সুগার কমে যাবে। এখন যদি আপনি স্কুলে দিয়ে আসেন আবার বাড়ি নিয়ে আসেন, তাহলে আঠেরো চামচ সুগার কমবে। বাড়িতে ছোটোখাটো ফুল ফল সবজির বাগান করলেও ডায়াবেটিস চিরতরে নিরাময় সহজ হতে পারে। যেমন গাছ লাগানো, গাছে জল ও সার দেওয়া, গাছের পরিচর্যার মতো কাজ করলে তিরিশ মিনিটে রক্ত থেকে পাঁচ থেকে দশ চা চামচ পর্যন্ত সুগার কমতে পারে। আবার বাচ্চাদের সাথে তিরিশ মিনিট খেললেও আপনার পাঁচ থেকে দশ চামচ সুগার কমে যেতে পারে। আপনি কাপড় জামা কাচলেও ভালো পরিমাণ সুগার কমতে পারে। আপনি তিরিশ মিনিট কাপড় কাচলে রক্ত থেকে সাত থেকে আট চামচ সুগার কমতে পারে। মানে ঘরোয়া কাজে আরও বেশি অ্যাক্টিভ হলে সুগার নিয়ন্ত্রণ নিয়ে আপনাকে ভাবতে হবে না। এর জন্য সময় নষ্ট করে ব্যায়াম আর ঘুম নষ্ট করে মর্নিং ওয়াকের কোনো দরকার নেই। এবার আসি খাবার দাবার নিয়ে। প্রথম খাবারটিকে বেশিরভাগ বাঙালি ফেলেই দেন, অথচ খাবারটি ডায়াবেটিস কমানোর ঘরোয়া উপায় হিসেবে পৃথিবী বিখ্যাত। খাবারটি হলো কুমড়ো বীজ। প্রতিদিন মাত্র তিরিশ গ্রাম কুমড়ো বীজ আপনার হাই ব্লাড সুগার লেভেলকে নর্মাল ব্লাড সুগার লেভেলে নামিয়ে আনতে পারে। আসলে কুমড়ো বীজে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম। আপনার দিনে যা ম্যাগনেশিয়াম দরকার তা পেতে আপনার একাত্তর গ্রাম কুমড়ো বীজ খেলেই চলবে। যত রকম খনিজ পাওয়া যায়, সুগার কমানোর উপায় হিসেবে এক নম্বর খনিজ হলো ম্যাগনেশিয়াম, আর ম্যাগনেশিয়ামের এক নম্বর উৎস হলো গিয়ে আপনার কুমড়ো বীজ। এমনকি আমন্ড বাদামের থেকে দ্বিগুণের বেশি ম্যাগনেশিয়াম আপনি কুমড়ো বীজে পাবেন। তাই ডায়াবেটিস চিরতরে নির্মূল করার ইচ্ছা থাকলে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকা থেকে কুমড়ো বীজকে বাদ দেওয়া একেবারেই উচিত না। কিন্তু কুমড়ো বীজ খাবেন কি করে, তাই তো? কুমড়ো বীজ ভাজা অত্যন্ত সুস্বাদু। আপনি সকালের ব্রেকফাস্টে ও বিকালের টিফিনে অন্য খাবারের সাথে সহজেই এক থেকে দুই চা চামচ কুমড়ো বীজ খেতেই পারেন। কুমড়ো বীজ ভেজে তা ভেঙে স্যালাড বা টক দইয়ের সাথেও খেতে পারেন। বিভিন্ন রান্নায় যেমনভাবে কাজু বাদাম বাটা ব্যবহার করেন, তেমনই সেখানে কুমড়ো বীজ বাটাও ব্যবহার করতে পারেন। তাহলে আর কি, আজ থেকে আর কুমড়ো বীজ ফেলে দেওয়ার কথা স্বপ্নেও ভাববেন না। পুষ্টিগুণে ও উপকারিতায় কুমড়ো বীজ কুমড়োর থেকে অনেক বেশি মূল্যবান।
পরের খাবারটি হলো গ্রাম বাংলার অনেক জায়গায় ফ্রিতে পাওয়া যায়, অথচ পুষ্টিগুণেও সুগার কমানোর উপায় হিসেবে সকল খাবারকে ছাড়িয়ে যেতে পারে। খাবারটি হলো বিভিন্ন রকম দেশীয় শাক পাতা। তেরোটি দেশীয় শাকের কথা আপনাকে বলবো, পারলে শাকগুলোর নাম খাবার টেবিলের সামনে কোথাও লিখে রাখুন। কুমড়ো শাক, লাউ শাক, চাল কুমড়ো শাক, পুঁই, নোটে, কলমি, হেলেঞ্চা, তেলা কচু, কচুর শাক, পাট শাক, লাল শাক, মেথির শাক, সর্ষে শাক। শাকগুলোতে প্রচুর জল ও প্রচুর প্রোটিন, ফাইবার, ভিটামিন, খনিজ ও নানা রকম অ্যান্টিডায়াবেটিক ফাইটোকেমিক্যাল থাকে। সাথে এদের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোডও অত্যাধিক কম। শাকগুলো নিজেরা যেমন আপনার ব্লাড সুগার কমাবে, সাথে অন্য খাবারের ব্লাড সুগার বাড়ানোর ক্ষমতা কমিয়ে দেবে। ডায়াবেটিস চিরতরে নিরাময় করতে প্রতিদিন তেরোটি শাকের মধ্যে যে কোনো একটি আপনার চাই। সকালের ব্রেকফাস্টে বা বিকেলের টিফিনে বা রাতে ডিনারে কি খান? বেশিরভাগেরই উত্তর হবে মুড়ি, রুটি, পাউরুটি। যারা একটু সাহসী তারা বলবেন কেন ভাত, আর যারা সচেতন তারা বলবেন ওটস। মুড়ি, রুটি, পাউরুটি থেকে ওটস সত্যি সুগার কমাতে অনেক ভালো। কিন্তু যারা চিরকাল সুগার নিয়ন্ত্রণে রাখতে চান তাদের তো ওটসের থেকেও ভালো খাবার চাই। হ্যাঁ, এমনই একটা প্রাচীন খাবার কিন্তু আছে যেটি সুগার কমানোর ঘরোয়া উপায় হিসেবে ওটসের থেকেও দ্বিগুণ ভালো। গ্রাম বাংলার মানুষের কাছে খাবারটি একসময় খুবই জনপ্রিয় ছিল। খাবারটি হলো যব, যাকে ইংরেজিতে বলে বার্লি। আপনি কোন নামে জানতেন অবশ্যই আমাদের কমেন্টে জানান। প্রতি একশো গ্রাম বার্লিতে আপনি ওটসের থেকেও চার গ্রাম কম নেট কার্বোহাইড্রেট পাবেন, কিন্তু সাত গ্রাম বেশি ফাইবার পাবেন। স্বাভাবিকভাবেই ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে গড়পড়তা বিয়াল্লিশ, সেখানে বার্লির গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র আঠাশ। মানে বার্লি ওটসের থেকে অনেক কম ব্লাড সুগার বাড়াবে। গবেষণা থেকেও দেখা যাচ্ছে ওটস যেখানে উনত্রিশ থেকে ছত্রিশ শতাংশ ব্লাড সুগার কমাতে পারে, সেখানে বার্লি উনষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ব্লাড সুগার কমাতে পারে। যারা শত চেষ্টাতেও ওজন কমাতে পারছেন না তাদের কাছে বার্লি জাদুকরী হতে পারে। কিন্তু খাবেন কি করে? এখানেই আপনাকে সাবধান হতে হবে। সুগার নিয়ন্ত্রণে বার্লি অসাধারণ, কিন্তু তারপরও এটি দানা শস্যই। শুধু বার্লি রান্না করে বা বার্লি ছাতু চিনি দিয়ে বা দুধ দিয়ে পায়েস করে খেয়ে নিলেন তাহলে কিন্তু লাভ পাবেন না। বার্লিকে ডাল ও অনেক সবজি মিশিয়ে খিচুড়ি করে খেলে সুগার কমাতে অনেক বেশি উপকার পাবেন। বার্লিকে ভেঙে আটা করে বার্লির আটা দিয়ে রুটি করেও খেতে পারেন।
ডায়াবেটিস চিরতরে নিরাময় করতে সকালের ব্রেকফাস্টে, বিকালের টিফিনে বা রাতে ডিনারে বার্লির খিচুড়ি বা রুটি অবশ্যই ট্রাই করে দেখুন। তবে আরেকবার সাবধান, পার্ল বার্লি, বার্লি ফ্লেক্স একেবারেই খাবেন না। আপনার জন্য ডায়াবেটিস ফ্রেন্ডলি বার্লি হলো হল্ট বার্লি। ডায়াবেটিস চিরতরে নির্মূল করতে চাইলে আপনার পেট সবসময় ভালো থাকা চাই। প্রায় পেট খারাপ, গ্যাস, বদহজম এসব লেগেই থাকলে সুগার নিয়ন্ত্রণে থাকা সম্ভব না। কখনো দেখবেন ব্লাড সুগার অত্যাধিক বেড়ে গেছে, কখনো দেখবেন ব্লাড সুগার অত্যাধিক কমে গেছে। পেট বলতে আমরা অন্ত্রকেই বুঝি, আর অন্ত্রের স্বাস্থ্য রক্ষার দায়িত্ব তার ভিতরের বিশেষ উপকারী ব্যাকটেরিয়ার, যাদেরকে প্রোবায়োটিক বলা হয়। অন্ত্রে সবসময় প্রোবায়োটিক ও খারাপ ব্যাকটেরিয়াদের লড়াই চলে। প্রোবায়োটিকের ভ্যারাইটি ও সংখ্যা কমে গেলে খারাপ ব্যাকটেরিয়াগুলো জিতে যায়, আপনার পেট খারাপ হয়, আপনি অসুস্থ হয়ে পড়েন। বেশ কিছু খাবার আছে যাতেও ভালো ব্যাকটেরিয়া প্রোবায়োটিক থাকে। আপনি যদি নিয়মিত খাবারগুলো খেতে পারেন তাহলে আপনার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া সব সময় জিতবে, আপনি সব সময় সুস্থ থাকবেন। এছাড়া বেশ কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে প্রোবায়োটিক ইনফ্ল্যামেশন কমিয়ে কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে পারে। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়লে ব্লাড সুগার কমতে থাকে। সবচেয়ে জনপ্রিয় ও ডায়াবেটিস ফ্রেন্ডলি প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার হলো টক দই। এছাড়া পান্তা ভাত, আচার, বাঁধাকপির কিমচিতে আপনি প্রোবায়োটিক পাবেন। তবে পান্তা ভাতে অত্যাধিক সুগার, আচারের চিনি ও লবণ থেকে আপনাকে সাবধান থাকতে হবে। নব্বই শতাংশ বাঙালি দুপুরে ভাত খান। অনেকের তো সারাদিনের প্রধান খাবারই ভাত। কিন্তু জানেন তো, এই ভাত চিনির থেকেও বেশি ব্লাড সুগার বাড়াতে পারে। অবাক হচ্ছেন তো? অবাক না হয়ে ভাত ও চিনির গ্লাইসেমিক ইন্ডেক্সের দিকে একটু নজর দিন। চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে পঁয়ষট্টি, সেখানে আপনি যে ভাত খান তার গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তরের ওপরে। এমনকি ভাত ও চিনির গ্লাইসেমিক লোডও কাছাকাছি। ডায়াবেটিস রোগীর জন্য এইরকম বিপজ্জনক ভাত খেয়েও সবসময় সুগার নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে আনতে হবে। তার জন্য আপনি চার পাঁচটি কাজ করতে পারেন। এক, গরম গরম ভাত খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। গবেষণা থেকে দেখা যাচ্ছে ঠান্ডা ভাতের রেজিস্ট্যান্স স্টার্চের পরিমাণ বেড়ে গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। এই জন্য গরম ভাতের তুলনায় ঠান্ডা ভাত সুগার কম বাড়ায়। দুই, ভাত রান্নার সময় তাতে ছোট কয়েক টুকরো দারুচিনি দিয়ে দিন। দারুচিনি ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমাতে দারুণ। তিন, ভাতের সাথে পাতিলেবু, টক দই রাখুন। পাতিলেবু ও টক দই দুটোই ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমাতে পারে।
চার, থালাকে চার ভাগ করুন। ডায়াবেটিস চিরতরে নিরাময় করতে চাইলে থালার চার ভাগের মাত্র এক ভাগ ভাত হবে, বাকি তিন ভাগ শাকসবজি, ডাল, মাছ, মাংসের মতো খাবার। পাঁচ, কম গ্লাইসেমিক ইন্ডেক্সের চাল কিনুন। আপনি যে ধবধবে সাদা চাল খান তার গ্লাইসেমিক ইন্ডেক্স সবচেয়ে বেশি। চেষ্টা করুন বাদামি, কালো ও লাল রঙের চাল খেতে, এদের গ্লাইসেমিক ইন্ডেক্স সবচেয়ে কম। সুগার নিয়ন্ত্রণের কথা এলে আমরা ডিমের কথা ভুলে যাই, কিন্তু একটা ছোট্ট ডিম সারাদিন ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারে। ডিমের গ্লাইসেমিক ইন্ডেক্স শূন্য এবং বেশ ভালো পরিমাণে ফ্যাট ও প্রোটিন থাকায় ডিম অন্য খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে আপনাকে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। সকালে ব্রেকফাস্টের সাথে ডিম খেলে সারাদিন ব্লাড সুগার নিয়ন্ত্রণ সহজ হয়। ডিমের একটাই নেগেটিভ দিক, কোলেস্টেরল বেশি। তাই যেসব ডায়াবেটিস রোগীর হাই কোলেস্টেরল তাদের জন্য ডিম সমস্যা সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে মাছ ও ফ্যাট ছাড়া চিকেনের কথাও ভাবতে পারেন। তার মানে সবসময় সুগার নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস চিরতরে নিরাময় করতে প্রথমেই আপনাকে কায়িক পরিশ্রম বাড়াতে হবে। সেক্ষেত্রে ব্যায়াম করতে পারেন, তবে সাংসারিক কাজে সময় ব্যয় করা বেশি বাস্তবসম্মত। সাথে কুমড়ো বীজ, শাক, বার্লি, টক দই, পাতিলেবু, দারুচিনি আর ডিম আপনার ডায়াবেটিস নিরাময়কে নিশ্চিত করে দেবে। আপনার সুগার নিয়ন্ত্রণ সহজ করতে হলে আপনার চাই সাত দিনের ডায়েট চার্ট। তার জন্য বাম দিক বা ডেসক্রিপশনের ভিডিও দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।